তিনটে করে দুই জায়গায় পয়সা নিচ্ছি। এখানে ধরো, তিনটা করে চার জায়গায় দাও। তিনটে করে চার জায়গায় দিচ্ছি না।
তিনটা করে তিন জায়গায় দেবে আমাদের।
এখানে আর একটা দাও, এখানে আর হ্যাঁ, এখানে দিয়ে দাও, এখানে।
পয়সা দিয়েছে।
হ্যাঁ পয়সা দিই। তোমার কটা?
তিন জায়গা, তিনটা করে চার জায়গা।
তিনটে করে চার জায়গায়।
এই এ কাকা পরোটা হবে না, পরোটা ওই দূরের লোকদের বলো নিচে গিয়ে খেয়ে আসতে। ভাইয়ের দোকানে যেতে বলো ভাই।
এখানে ধরো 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 ধরো
আরে পয়সা পড়ে
ধরো ধরো ধরো
দেবুদা, চিল্লে বলে দাও, সবার কিন্তু হবে না, আর দু জায়গা
আমাদের তিনটা করে তিন জায়গায় দিয়ে দেবে।
ধরো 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 ভাই ধর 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 দু জায়গায় হয়েছে, আর দু জায়গায় চার তিন বারো।
আপেল শেষ, এখন দেওয়ার পরিস্থিতি নেই। এই নে লঙ্কা খা। আরে ভাই এখন কি করে দেবো? এ দেবো ওরা একটা পেঁয়াজ কেটে দাও তো। এই নে তিন জায়গা।
আরেক জায়গায়, আরেক জায়গায়, আরেক জায়গায়
দাঁড়া দাঁড়া একটু দাও তো, দিতে লাগো না, দিতে লাগো।
কেন?
এ পেঁয়াজ আজকে বাদ দে, অন্যদিন হবে। এ গে পেঁয়াজ কে নিবি? Good morning.
হ্যাঁ, আমাদের জন্য পেঁয়াজটা রাখো অল্প।
না, আরেক জায়গায়, আরেক জায়গায়, আরেক জায়গা বাকি আছে, আরেকটা বাকি আছে, দিয়ে দাও। আরেক জায়গায় দিলে ওদের কমপ্লিট।
তিনটা করে তিন জায়গায়।
দাঁড়া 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 দাঁড়া,
এক এক করে দিয়ে দাঁড়া ভাই। দাও দাও, তোমরা দাও।
ঠিক আছে, দাঁড়িয়ে আছি।
এই এখন বন্ধ কর, এখন বন্ধ কর, পরে করবি, এখন বন্ধ কর।
হ্যাঁ এখানে আরেক জায়গায় ছাড়ো, ওদের বন্ধ করো। যাও, তোমাদের চার কমপ্লিট। ভাই কটা?
তিনটে করে তিন জায়গায়।
তিনটে করে তিন জায়গায় ছাড়ো, তিনটে করে তিন জায়গায় ছাড়ো,
স্যার বল, স্যার বল,
তিনটে করে তিন জায়গায়।
তিনটে করে তিন জায়গায়।
পয়সা নিয়েছো?
এই
না নিচ্ছি,
দে দে, টাহা দে, টাহা দে।
দশ টাকা দাও।
এই নে ভাগ্নে নে, ভাগ্নে নে,
ওই ধর রে, পেঁয়াজ দিও, পেঁয়াজ দিও।
দে না, দাও।
আরেক জায়গায়, আরেক জায়গায়
বেরিয়ে দিও রে। এই সাইড দিয়ে বেরিয়ে আরেক জায়গায় দেবে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, নিয়ে
আরেক জায়গায় পেঁয়াজ দিও।
দিয়ে দিবে, দাঁড়া
এই নে, এটা এমনি দিয়ে দিলাম।
ঠিক আছে, দাও দাও, দিচ্ছে দিচ্ছে, দাঁড়া।
দিয়ে দাও। এবার বল, তিনটে পরোটা একটা
চল আমি দিচ্ছি, আমার আরে
ওর কাছে আছে
ডিম নেই
আছে চল তো, আছে আছে।
দুটো, এখানে শুধু জায়গায় আছে আমার, এখানে তিনটে পরোটা, তিনটে পরোটা। না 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 না, এক জায়গায় তিনটে পরোটা দিয়ে দাও ভাই।
ক জায়গা, এনার ক জায়গা?
বল, তিনটে, শুধু তিনটে, শুধু তিনটে পরোটা, শুধু তিনটে পরোটা,
কাকা আবার গেটটা আবার ই করে দাও, বলো ওদের ওদিকে গিয়ে বসবো চলে।
তিনটে পরোটা।
স্যার বল, স্যার বল, তিরিশ টাকা দিয়েছিস?
এই না, হয়ে গেছে, মিটে গেছে। তুমি ছাড় দাও, তখন কাটি দুই জায়গায় তিনটে।
Sir sir excuse me, excuse, গোডাউনে এই ড্রামে হাত দে ভাই, এ বাবা ড্রামে হাত দো, ড্রাম ড্রাম ড্রামে দো বাবা, ড্রামে দো।
ধরো ধরো ধরো
যাও ওদিকে চলে যাও, ওদিকে চলে যাও। তিনটে করে দুই জায়গা চলে যাও, ভেতরে চলে যাও, ভেতরে চলে যাও, ভেতরে। এই যে দাদা গোডাউনে চলে যাও না, এদিকে গোডাউন আছে।
দিচ্ছি।
দাও টাকাটা ওইখানে দিয়ে দাও, মুজিবরকে টাকাটা দিয়ে দাও।
তিনটে করে, দুটো করে দু জায়গায়।
কত এক জায়গায় তিনটে দুটো দিয়ে দাও, তিনটে দুটো দিয়ে দাও, নাহলে হবে না। তিনটে তিরিশটা,
তিনটে আর দুটো,
তিনটে।
দুটো
পেঁয়াজ এখন আর হয় এই বেলায়? ওই যে লঙ্কা নাও, লঙ্কা নাও।
চলে গেছে।
পেঁয়াজ দেওয়ার মতন পরিস্থিতি আছে, নিজেই তো দেখছি। একদিন বাড়িতে যে মাংস দিয়ে খাইয়ে দেবো।
অনলাইন অনলাইন
না ডিম শ্বাস, ডিম শ্বাস, একটা ডিম দিলাম না তোমাকে, ডিম শ্বাস। স্যার বলুন, তিনটে কেন?
তিনটে দিয়ে দাও, অনলাইন পয়সা তুলে দিচ্ছি,
এক জায়গায় তিনটে দিয়েছি, এক জায়গায় দুটো দিয়েছি।
নিয়ে নিচ্ছি, ও পয়সা শেষ, এখানে তিনটে দিয়ে দাও, অনলাইন করে দিচ্ছি।
তিনটে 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 তিরিশটা দিয়েছে, তিরিশটা।
হ্যাঁ অনলাইন করে দিচ্ছি, বলবো।
বলুন স্যার, বলুন স্যার, বলুন। তিরিশটা, নব্বই টাকা, নব্বই টাকা। এ ভাগ্নে কয় খাবার দাও, ভাগ্নে খাবার দাও। যাও, এইভাবে এইভাবে করো, এইভাবে করো, দারুণ হচ্ছে, হেভি হচ্ছে। দুই জায়গা, দুই জায়গা ভাগ্নে, দুই জায়গা ভাগ্নে, দুই জায়গা। এটা কর্পোরেশনের হসপিটাল অথরাইজ গেট তো বাবা, এরকম জাম করতে পুলিশে বারণ করে গেছে, তাহলে আমার জায়গাটা চলে যাবে। তুমি না হেসে একটা লাইন দাও বাবা, তাহলে ওখানে দাঁড়িও না, ওই ভেতরে দাঁড়াও, নাহলে আমার এখানে এসে দাঁড়াও। এদিকে আসো।
তিনটে করে দুই জায়গায়, তিনটে করে দুই জায়গায়, তিনটে করে দুই জায়গায় দাও।
ডিম শেষ। স্যার বলুন, পয়সা নিয়েছো?
তিনটে করে দুই জায়গায় দিচ্ছি।
তিনটে করে এই নে বাবা, গোডাউনে চলে যা, গোডাউনে চলে যা, খাবার পাওয়ার সাথেই গোডাউনে চলে যা। তিনটে করে দুই জায়গা
চল্লিশ টাকা, চল্লিশ টাকা দাও।
চলে যা বাবা, গোডাউনে চলে যা, একদম গোডাউনে, সিধা গোডাউনে চলে। স্যার বলুন।
চার টাকা, তিনটে করে চার টাকা। কুড়ি টাকা প্রচুর নেই রে ভাই, কুড়ি টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসছি আসছি, ঠিক আছে। এই ভাই আসছি আসছি, হ্যাঁ তুমি কি?